ডেল কার্নেগির লেখা একটা অসাধারণ বই হল How to Win Friends and Influence People. আজকের এই আলোচনায় আমরা দেখব প্রায় একশো বছর হতে চলল, তবুও কেন এই বইয়ের কৌশলগুলো আজকের দিনেও এতটা প্রাসঙ্গিক আর শক্তিশালী। একবার ভাবুন তো, একটা বই লেখা হয়েছে প্রায় চুরাশি বছর আগে, কিন্তু এখনও লক্ষ লক্ষ মানুষ এটা পড়ছে আর নিজেদের জীবনে কাজে লাগাচ্ছে। কি এমন আছে এই বইটাতে যা সময়কে হার মানিয়ে দিয়েছে? এর রহস্যটা আসলে কি? বইটার আসল জাদুটা কিন্তু এখানেই। কার্নেগি বলছেন, মানুষ যুক্তি দিয়ে ততটা চলে না যতটা আবেগ দিয়ে চলে। তাদের ইগো আর গর্বই তাদের চালনা করে। তাই মানুষের সাথে সত্যিকারের যোগাযোগ করতে হলে তাদের আবেগটা বুঝতে হবে। এটাই হলো এই বইয়ের একদম মূল ভিত্তি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। অন্য কাউকে প্রভাবিত করার আগে সবচেয়ে জরুরি কাজটা হলো নিজের ভেতর কিছু পরিবর্তন আনা। মানে পুরো যাত্রাটা শুরু হচ্ছে নিজেকে দিয়ে।
মানুষের সাথে মেশার জন্য কার্নেগি একদম সহজ তিনটা মূলনীতির কথা বলেছেন। প্রথমত, সমালোচনা, নিন্দা বা অভিযোগ করা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, মন থেকে সততার সাথে প্রশংসা করতে হবে। আর সবশেষে, অন্যের আগ্রহের জায়গা থেকে কথা বলতে হবে। এই প্রথম নীতিটা বোঝার জন্য একটা গল্প বলি। বব হুভার, একজন বিখ্যাত পাইলট, তার প্লেন নিয়ে ফিরছিলেন। হঠাৎ করে প্লেনের দুটো ইঞ্জিনই বন্ধ। পরে জানা গেল একজন মেকানিক ভুল করে প্লেনে জেটের জ্বালানি ভরে দিয়েছে। কি ভয়ঙ্কর একটা ভুল, তাই না?
এমন একটা ভুলের পর যে কেউ তো রেগে আগুন হয়ে যেত। কিন্তু হুভার কি করলেন? তিনি সেই মেকানিককে বকা তো দেননি, উল্টো পরের দিন নিজের প্লেনটা সারাই করার জন্য তাকেই আবার ডাকলেন। কারণ তিনি জানতেন, সমালোচনা করলে মানুষ ভয় পেয়ে নিজেকে বাঁচাতে চায়, কিন্তু ভরসা দেখালে সে তার ভুল থেকে সবচেয়ে বড় শিক্ষাটা পায়।
আচ্ছা, আমাদের সবার মধ্যেই কিন্তু একটা গভীর ইচ্ছা কাজ করে, আর সেটা হলো গুরুত্বপূর্ণ বোধ করা। কার্নেগি বলছেন এই ইচ্ছাটা পূরণ করা খুব জরুরি, তবে সেটা তেল মারা বা মিথ্যা প্রশংসা দিয়ে নয়, একদম খাঁটি আন্তরিক প্রশংসা দিয়ে। এর শক্তি কিন্তু অবিশ্বাস্য।
বিষয়টা একদম সহজ। ধরুন কেউ মাছ ধরতে গেল। এখন তার নিজের তো চিজকেক খেতে ভালো লাগে, কিন্তু মাছের জন্য তো চিজকেক দিয়ে টোপ বানাবে না, তাই না? মাছের জন্য তো কিছুই লাগবে। মানুষের ক্ষেত্রেও ঠিক তাই। তারা কি চায়, তাদের আগ্রহ কিসে, সেটা নিয়ে কথা বলতে হবে।
এবার আসা যাক পরের ধাপে। কিভাবে প্রথম দেখাতেই একটা ভালো সম্পর্ক তৈরি করা যায়, কিভাবে এমন একজন হয়ে ওঠা যায় যাকে সবাই পছন্দ করবে। মানুষের মন জয় করার জন্য কার্নেগি ছয়টা খুব সহজ কিন্তু জাদুকরী পদ্ধতির কথা বলেছেন। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী কয়েকটা নিয়ে একটু কথা বলা যাক। যে কোনো মানুষের কাছে তার নিজের নামটা হল পৃথিবীর সবচেয়ে সুন্দর আর গুরুত্বপূর্ণ একটা শব্দ। কারো নাম মনে রাখা আর কথায় কথায় সেই নামটা ব্যবহার করাটা কিন্তু একটা বিশাল বড় প্রশংসা। এটা প্রমাণ করে যে ওই মানুষটাকে সত্যি গুরুত্ব দেওয়া হচ্ছে।
কিন্তু সমস্যাটা হলো, আমরা প্রায়ই মানুষের নাম ভুলে যাই, তাই না? এটা খুব সাধারণ একটা ব্যাপার। এর আসল কারণটা হলো, আমরা শোনার সময় ঠিকমতো মনোযোগ দিই না। পরের বার যখন কারো নাম শুনবেন, মনে মনে কয়েকবার নামটা আওড়ে নেবেন, দেখবেন ঠিক মনে থাকবে।
এই গল্পটা কিন্তু দারুণ। লেখক একটা পার্টিতে ঘন্টার পর ঘন্টা শুধু একজন উদ্ভিদ বিজ্ঞানীর কথা শুনে গেছেন, নিজে প্রায় কিছুই বলেননি। অথচ পরে সেই ভদ্রলোক লেখককে একজন অসাধারণ বক্তা বলেছিলেন। মানে ভালো বক্তা হওয়ার চেয়েও একজন ভালো শ্রোতা হওয়া অনেক বেশি কাজের। বেশ, সম্পর্ক তো তৈরি হল, কিন্তু মতের অমিল তো হবেই। যখন কারোর সাথে মতের পার্থক্য দেখা দেয়, তখন কি করা উচিত? চলুন এবার সেই কঠিন পরিস্থিতিগুলো সামলানোর উপায় জেনে নিই। কার্নেগি বলছেন, তর্কে জেতার সবচেয়ে ভালো উপায় হল তর্কটা এড়িয়ে যাওয়া, কারণ তর্ক করে আসলে কোনো লাভই হয় না। হারলে তো হারলেনই, আর জিতলেও অপরদিকের মানুষটার মনে একটা ক্ষোভ থেকে যায়। দিন শেষে সম্পর্কটাই নষ্ট হয়। এই গল্পটা দেখুন। কার্নেগি পার্কে তার পোষা কুকুরটাকে নিয়ে বেড়াচ্ছিলেন নিয়ম ভেঙে। একজন পুলিশ অফিসার তাকে ধরতেই অফিসার কিছু বলার আগেই কার্নেগি নিজেই খুব আন্তরিকভাবে নিজের ভুলটা স্বীকার করে নিলেন। এতে কি হলো? অফিসারের আর বকাঝকা করার সুযোগই থাকল না, বরং তিনি নরম হয়ে গেলেন। নিজের ভুলটা আগে স্বীকার করে নিলে পরিস্থিতিটা কত সহজেই পাল্টে যায়।
আমরা এখন আলোচনার প্রায় শেষ পর্যায়ে। এই অংশে আমরা শিখব কিভাবে কাউকে কষ্ট না দিয়ে বা অসন্তুষ্ট না করে তার মধ্যে পরিবর্তন আনা যায়। এটা কিন্তু একটা শিল্প।
স্ক্রিনের এই পার্থক্যটা একটু খেয়াল করুন। যখন আমরা বলি কাজটা ভালো হয়েছে কিন্তু, এই কিন্তু শব্দটা আগের সব প্রশংসাকে নষ্ট করে দেয়। তার বদলে যদি বলা হয় কাজটা ভালো হয়েছে এবং পরের বার যদি এটা করা যায়, তাহলে কথাটা একটা গঠনমূলক পরামর্শের মতো শোনায়। ছোট্ট একটা শব্দের কি দারুণ পার্থক্য! কাউকে তার ভুল ধরিয়ে দেওয়ার আগে নিজের কোনো একটা ভুলের কথা বলে নিলে পরিবেশটা অনেক হালকা হয়ে যায়। এতে সামনের মানুষটা বুঝতে পারে যে ভুল করাটা খুবই স্বাভাবিক। সে তখন আর নিজেকে গুটিয়ে নেয় না, বরং আপনার কথা শোনার জন্য প্রস্তুত হয়।
আজকের এই ব্যস্ত দুনিয়ায় মানুষের মনোযোগ পাওয়া কিন্তু খুব কঠিন একটা কাজ। তাই কার্নেগির শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিগুলোর একটা হল নিজের আইডিয়াগুলোকে একটু নাটকীয়ভাবে, একটু অন্যরকমভাবে উপস্থাপন করা, যাতে তা সবার মনে গেঁথে যায়।
স্ক্রিনের এই সংখ্যাটা দেখুন, এক লক্ষ তেত্রিশ হাজার ডলার। একটা বিশাল অঙ্ক, তাই না? এই সংখ্যাটার পেছনে একটা দারুণ গল্প আছে, যা নাটকীয় উপস্থাপনার শক্তিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
ভাবুন একবার, একজন ইন্টার্ন তার প্রেজেন্টেশনের শুরুতে সে কি কি কাজ করেছে তার লম্বা তালিকা না দিয়ে শুধু বলল, আমার কাজের ফলে কোম্পানির এক লক্ষ তেত্রিশ হাজার ডলার বেঁচে গেছে। বলাই বাহুল্য, ওই ঘরের প্রত্যেকটা ম্যানেজার সাথে সাথে নড়ে চড়ে বসল। এটাই হলো নাটকীয়তার শক্তি।
যেমন ধরুন স্টিভ জবস যখন প্রথম আইপড নিয়ে এলেন, তিনি কিন্তু বলেননি এটার স্টোরেজ কত জিবি। তিনি বলেছিলেন এক হাজার গান আপনার পকেটে। মানুষ এটা কল্পনা করতে পেরেছিল, অনুভব করতে পেরেছিল। এটাই হলো আইডিয়াকে নাটকীয়ভাবে উপস্থাপন করা। সবশেষে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। পুরো বইটার মূল কথা কিন্তু একটাই, সহানুভূতি। অন্যের জায়গায় নিজেকে বসিয়ে তার চোখ দিয়ে মিটটা দেখার চেষ্টা করা। এই একটা অভ্যাস যদি আয়ত্ত করা যায়, তাহলে শুধু নিজেরই নয়, আশেপাশের অনেক মানুষের পৃথিবীটাও বদলে দেওয়া সম্ভব।